পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক ফেক এসটি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত যাক।
বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক হও, এক হও।
যারা কোন জাদুতে চব্বিশ পরগনাতে ভূমিজ তারা এই দাবিটা মানছি না। সমস্ত ফেক এসটি সার্টিফিকেট অবিলম্বে বাতিল করে উপযুক্ত শাস্তি বিধান করতে হবে। অবিলম্বে আদিবাসীদের জাতি ব্যবহার করে মন্ডল, রায়, মাহাতো প্রভৃতি ইত্যাদি নামে জাতিগত শংসাপত্র প্রয়োগ করা চলবে না।
থাকা বিভিন্ন মহকুমা শাসক বা জেলা শাসক যারা নিশ্চিন্তে ভাবছেন যে আদিবাসীরা কিছু করতে পারবে না, তখন ওনারা কিন্তু বিপদে পড়ে যায়।
এই যে সমস্ত মানুষজন এসটি সার্টিফিকেট নিয়ে স্কুলে চাকরি করছে, অন্যান্য ডিপার্টমেন্টেও চাকরি করছে, এই চাকরি কি বাতিলের আবেদন করবেন?
চাকরি মানে বাতিলের আবেদন আমরা ইতিমধ্যেই করেছি। আমরা ইতিমধ্যে স্বাস্থ্য দপ্তরেও গেছি, আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রাইমারি এডুকেশন ডিপার্টমেন্ট থেকে শুরু করে West Bengal Council Board of মানে এডুকেশন ডিপার্টমেন্ট ইত্যাদি বিভিন্ন ডিপার্টমেন্টে, বিভিন্ন এসডিওর কাছে, বিভিন্ন আমরা জেলা শাসকের কাছে, বিসিডব্লিউর কাছে, ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাছে গেছি। এবারে আদিবাসীদের ধৈর্যের বাঁধ মনে হচ্ছে কোথাও ভাঙছে। এই ধৈর্যের বাঁধ মানে বাঁধটা যেদিন ভেঙে যাবে সেই দিন কি হবে, সেদিন কিন্তু আমরা নেতৃত্ববর্গরাও সেটা বলতে পারবো না।
ক্যানিংয়ে কতজন মানে অবৈধভাবে রয়েছে?
পশ্চিমবঙ্গের আমাদের বুলুচিক বারাইকের মানে মন্তব্য অনুযায়ী এটা বলা যায় যে এক কোটির উপরে যারা নন ট্রাইব তারা এসটি সার্টিফিকেট পেয়েছে।
আজকের Canning এসডিও অফিসে অবৈধভাবে যারা সার্টিফিকেট নিয়েছে সেরকম কত লিস্ট আছে আপনাদের?
আমাদের কাছে এই মুহূর্তে চোদ্দোশোর কাছাকাছি আছে।
সেটা কি আজকে জমা করবেন?
হ্যাঁ, আজকে আমরা সেটা জমা করব।
কি নাম আপনার?
আমার নাম পার্সাল কিস্কু, আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সম্পাদক।
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক ফেক এসটি নিপাত যাক। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক ফেক এসটি নিপাত যাক। বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক হও, এক হও। বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক হও, এক হও। আমাদের সাথে সমস্ত আদিবাসী এক হন, এক হন।
ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আজকের Canning মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দলে দলে যোগ দিন। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আজকে ফেক এসটির বিরুদ্ধে Canning মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ দলে দলে যোগ দিন। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকর। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকর। জঙ্গলমহলে কবিতা মানছি না, মানব না। জঙ্গলমহলে কর্মী যারা কোন জাদুতে চব্বিশ পরগনাতে ভূমি তারা, এই দাবিটা মানছি না। সমস্ত ফেক এসটি সার্টিফিকেট অবিলম্বে বাতিল করে উপযুক্ত শাস্তি বিধান করতে হবে। অবিলম্বে আদিবাসীদের জাতি ব্যবহার করে মন্ডল, রায়, মাহাতো প্রভৃতি ইত্যাদি নামে জাতিগত শংসাপত্র প্রয়োগ করা চলবে না। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকর। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি জিতকার। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকা আজকের ফেক এসটি সার্টিফিকেটের বিরুদ্ধে Canning মহকুমা শাসকের দপ্তরে গণডেপুটেশনে দলে দলে।
আদিবাসীদের উপর অত্যাচার এবং শোষণ কিসের স্বার্থে? Canning এসডিও জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। রক্ত চাও রক্ত নাও, আদিবাসীদের অধিকার ফিরিয়ে দাও। রক্ত চাও রক্ত নাও, আদিবাসীদের অধিকার ফিরিয়ে দাও। আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে কিসের স্বার্থে? Canning এসডিও জবাব দাও। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। সব আদিবাসী সংগঠন একসঙ্গে দিচ্ছে না ফেক এসটি নিপাত যাক। সমস্ত আদিবাসী সংগঠন।
আদিবাসীদের সংগ্রাম। ফেক এসটির বিরুদ্ধে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি লড়ছে, লড়বে। এই আদিবাসীদের কিসের স্বার্থে এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? এসডিও জবাব দাও। এর জবাব তোমায় দিতেই হবে। এই আদিবাসীদের এসটি শংসাপত্র দেওয়া হচ্ছে কিসের স্বার্থে কেন? এসডিও জবাব দাও। আদিবাসী কর্মী মাদের এসটি শংসাপত্র মানছি না, মানবো না। মানছি না, মানবো না। পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি দিচ্ছে ডাক, ফেক এসটি নিপাত যাক। বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সংগঠন এক হয়। বৃহত্তর স্বার্থে সমস্ত আদিবাসী সংগঠন এক হয়। পশ্চিমবঙ্গের যাবতীয় ফেক এসটি সার্টিফিকেট বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের বঞ্চনা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। বঞ্চনার বিরুদ্ধে সমস্ত আদিবাসী সংগঠন এক হয়। কিসের স্বার্থে আদিবাসীদের এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? এসডিও জবাব দাও। কিসের স্বার্থে আদিবাসীদের এসটি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে কেন? এসডিও জবাব দাও। শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের বঞ্চনা মানছি না, মানবো না। মানছি না, মানবো না। ছাত্র জীবনে দিচ্ছে না ফেক এসটি সরকার।
এই চলো অন্তে চলো, সরে চলো।
জমি রক্ষার স্বার্থে আদিবাসীরা লড়ছে, লড়বে। জল জমি রক্ষার্থে আদিবাসীরা লড়ছে, লড়বে। প্রকৃতির পূজারী আদিবাসীদের ধ্বংস করে প্রাকৃতিক ধ্বংসকারী প্রশাসনকে জানায় ধিক ধিক ধিক্কার। প্রকৃতির পূজারী আদিবাসীদের ধ্বংস করে প্রকৃতিকে ধ্বংসকারী প্রশাসনকে জানায় ধিক ধিক ধিক্কার। জবাব দাও, জবাব দাও, জবাব। ও আদিবাসী কর্মী মতে এসটি সংশোধন প্রদান মানছি না, মানবো না। মানছি না, মানবো না।
দলে দলে যোগ দিন। এই পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির উদ্যোগে আজকের গণডেপুটেশনে দলে দলে যোগ দিন। এই জঙ্গল মহলে কুর্মী যারা দক্ষিণ চব্বিশ পরগনা না, এই জঙ্গল মহলে কুর্মী যারা কন্যাদূতের দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং এ ভূমিজ তারা এই দাবিটা মানছি না।